থানায় গিয়ে থানা ঘেরাও করে সে AwamiLeague নেতার মুক্তি চাইছেন তারা। ইতিমধ্যে এই ভিডিও নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে। ইতিহাসের এই প্রথম দেখা গিয়েছে এরকম দৃশ্য। এমনকি জামাতের নেতার বক্তব্য নিয়েও তুলপাড় সৃষ্টি হয়েছে। তিনি সরাসরি বলেছেন তারা ক্ষমতায় গেলে তারা উন্নয়নের জোয়ার বয়ে দিবে। এই বক্তব্যের কড়া জবাব দিয়েছেন মিজানুর রহমান আজহারী হুজুর। তার বক্তব্যটি আপনাদেরকে শোনাবো না টেনে একদম ফ্রেশ।
জামাত তা দেখে রীতিমতো সাধারণ জনগণ যারা AwamiLeague এর বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, তাদের বিরুদ্ধে মাঠে নেমেছে, তারা হতবাক হয়ে গিয়েছেন। কেননা এত বছর ধরে বিএনপির উপর নির্যাতন করছে, জামাতের উপর নির্যাতন করছে AwamiLeague, সেটি সহ্য করতে না পেরে কিন্তু সাধারণ জনগণ এই বিপ্লব ঘটিয়েছে। এবার সাধারণ জনগণকে ধোঁকা দিয়ে এটা কি শুরু করলো বিএনপি জামাত, তা দেখে রীতিমতো সকলে খেপে যাচ্ছেন। AwamiLeague এর নেতা তারা হচ্ছেন হত্যাকারী, তারা ছাত্রদের গুলি করে হত্যা করেছে। গত সতেরো বছর তারা অপকর্ম করেছে বলে তারাই বলছেন, জামাতের নেতাকর্মীরা একাধিকবার বলেছেন, কিন্তু এখন তাদেরকে মুক্তি দেওয়ার জন্যই আন্দোলন করছেন তারা। এরকম দৃশ্য কিন্তু Bangladesh এ এই প্রথম দেখা গিয়েছে। আজকে যদি AwamiLeague ক্ষমতায় আসে তাহলে বিএনপি জামাতের নেতাকর্মীদের আগের চেয়ে আরও ভয়ঙ্কর পরিণত হবে। আগে তো শুধুমাত্র তাদেরকে জেল কাটিয়েছেন, এখন মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে। দর্শক, সেটি ভয় না করে তারা AwamiLeague এর পক্ষে নিচ্ছে এখন। দর্শক, এ নিয়ে সকলেই খেপে যাচ্ছেন। আপনি কি মতামত জানাবেন? নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।